পাওনাদারদের থেকে বাঁচতে বন্ধুকে ডেকে এনে ছিনতাইয়ের নাটক, পুলিশে অভিযোগও দায়ের করেন এক ব্যবসায়ী। কিন্তু তদন্তে নেমে পুলিশ নাটক ধরে ফেলল। পরবর্তীতে ওই ব্যবসায়ী স্বীকার করে নিলেন ভুয়ো অভিযোগ করেছিলেন, বন্ধুকে টাকা দিয়ে এনে নিজেকেই ছিনতাইয়ের নাটক কষেছিল। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির বানারহাটে। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ জলপাইগুড়ি জেলা police super Umesh Khandbahal press বিজ্ঞপ্তিতে জানান, মঙ্গলবার বিকেলে এক ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সাড়ে তিন লক্ষ টাকা ছিনতাই হয়। এরকম একটি মামলা হয় বানারহাট থানায়। কিন্তু তদন্তে নেমে পুলিশ সিসিটিভি ক্যামেরায় ফুটেজ সংগ্রহ করে। সেই ফুটেজ দেখে পুলিশের সন্দেহ হয়, কারণ আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের অভিযোগ করলেও আগ্নেয়াস্ত্র দেখা যায়নি, আর ভিডিও দেখা যায় খুবই কাঁচা নাটক করা হয়েছে ছিনতাইয়ের। এরপর চেপে ধরে অভিযোগকারী জলপাইগুড়ি ব্যবসায়ী সমীর সরকারকে। এদিন সমীর সরকারও চাপে পড়ে স্বীকার করে নেন ভুয়ো ছিনতাইয়ের নাটক করা হয়েছে। বুধবার ওই ব্যবসায়ীকে মিথ্যে অভিযোগ জানানোর জন্য গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে তার বন্ধুকেও। জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার জানান, তাদের জলপাইগুড়ি থেকে গ্রেফতার করা হয়। আগামীকাল জলপাইগুড়ি আদালতে তোলা হবে। কেন এরকম নাটক করলো ওই ব্যবসায়ী, এ নিয়ে জেলা পুলিশ সুপার জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে ওই ব্যবসায়ী অনেকের কাছে ঋণ নিয়েছিলেন এবং তার কাছে একটি সিগারেট কোম্পানি কিছু টাকা পায়। তাদের টাকা দেওয়া থেকে এড়াতে ছিনতাইয়ের নাটক করেছিলেন।
আমি সমীর সরকার, বাবার নাম শঙ্কর সরকার, জলপাইগুড়ি বাড়ি। আমি বানারহাটে স্পেশাল সিগারেটের ম্যানেজার কর্মরত। তো কালকে আমাদের অফিসে একটা চুরি হয় বলে আমরা বানারহাট থানায় এফআইআর দায়ের করি। সেই এফআইআরে লেখা ছিল যে হাতিয়ার নিয়ে এসছে, আগ্নেয়াস্ত্র ছিল, তো সেগুলো সম্পূর্ণ মিথ্যে। আমি মার্কেটে কিছু ঋণ হয়ে যাওয়ার পরে আমি আমার এক বন্ধুকে জলপাইগুড়ি থেকে ডেকে নিয়ে আসি, তার নাম লাল, মেঘলাল। ওকে নিয়ে এসে আমি কিছু টাকা এই কাজটা করার জন্য মানে ওকে বলি, আর দুজনে মিলেই এটাতে আমরা কাজটা করি। তো আমরা বানারহাট থানায় যেটা এফআইআর দিয়েছি সেটা সম্পূর্ণ মিথ্যে।
মানুষ বলছিল যে একটা বিরাট বড় ক্রাইম হয়ে গেছে, কিন্তু সেটা কিভাবে আপনারা এই অভিযোগটাকে মিথ্যে প্রমাণ করলেন?
আপনারা জানে, গত গত সন্ধ্যাবেলা আমরা বানারহাট থানাতে একটা কমপ্লেন এসছে। বানারহাট মার্কেটেরই একটা লোক, ওনার নাম সমীর সরকার, ওনার একটা ওখানে ছোট দোকান আছে, উনি সিগারেটের ব্যবসায়ী। উনি কমপ্লেন দিয়েছিল কি ওনার অফিসে ঢুকে একটা লোক ওনাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সাড়ে তিন লাখ টাকা ওখান থেকে ছিনতাই করে নিয়ে গিয়েছে। তো ওই কমপ্লেন্টের পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের টিমটা তদন্ত করতে নেমেছিল। তারপরে আমরা অনেকটা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি। তারপরে দেখা গেছে কি একটা লোক ওখানে বা ওনার অফিসে এসেছিলো, ওরা অফিসে হেলমেট পরেই ঢুকেছিলো, জ্যাকেট পরেছিল, আর বাইরে একটা গাড়ি পাওয়া গেছিলো। তো ওটা দেখে আমরা তারপরে গাড়ি আর অ্যাপিয়ারেন্স দেখে আমরা তদন্ত শুরু করেছি। তারপরে ওনার ফোন, আদার টেকনিক্যাল এভিডেন্স আমরা সবাই চেক করে তারপরে যে লোক ওখানে এসেছিলো তাকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। উনি জলপাইগুড়ি টাউনের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ওনার নাম রাজু মোহাম্মদ। তো ওনাকে আমরা প্রথমে অ্যারেস্ট করেছি। ওনারা অ্যারেস্ট করার পরে ইন্টারোগেশন করার পরে সত্যতা আমরা সত্যতা যেটা আছে সেটা আমরা পেরেছি। কী কী ঘটনা ছিল, যে কমপ্লেনেন্ট ছিল সমীর সরকার, উনি স্বীকার করেছে কি এই রকম ধরনের কোনো ঘটনা হয়নি। উনি মার্কেট থেকে অনেক লোন নিয়েছিল, তারপরে যারা যে ব্যবসায় করে ওর থেকে ওনার অনেক পেমেন্ট বা ডিউ ছিল। তো সেই জন্য উনি একটা একটা নিজে একটা ওনার বন্ধুর সঙ্গে মিলে একটা ঘটনাটা সাজিয়েছে। বন্ধুকে বলেছে তুমি আসবে আর একটা ডাকাতি মতন তুমি এটা প্ল্যান করবে। তো সেরকম ওরা দুজন মিলে এটা প্ল্যান করেছিল। আর এই প্ল্যানটার তারপরে ও স্বীকার করেছে কি উনি নিজে বন্ধু এটা করেছিল। এই ধরনের কোনো ঘটনা হয়নি, কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি আর কোনো ছিনতাই হয়নি। তো এটা আমাদের এটা মানে কালকে এই ঘটনার পরে অনেক বানারহাটে হয়েছিল। তারপরে মিডিয়া, আপনারাই লোকাল মিডিয়া অনেকে এরার মধ্যে লিখেছিল কি কীভাবে এখানে লোক ভয়ভীত আসে, আগ্নেয়াস্ত্র ব্যবহার হচ্ছে। তো আমরা কাল থেকে বলেছিল কি এই ধরনের কোনো ঘটনা নেই আর আমরা উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স এটা আমরা তদন্ত করতে পেরেছি যে দুইজন মানে মেন কমপ্লেনেন্ট তার সঙ্গে যে যুক্ত ছিল ও দুজনকে আমরা অ্যারেস্ট করেছি আর তার তারপর আইন মতন দুজন আগেনস্ট আমরা অ্যাকশন নেব।
সাহেব, দুজনই তো অ্যারেস্ট হয়ে যেত।
দুজনই অ্যারেস্ট করেছে, কেন প্রথম যে ছিল অ্যাকিউজ ও তো এসেছিলো, তো সেই জন্য আমরা ওকে অ্যারেস্ট করেছিল। ওর স্টেটমেন্ট ভিত্তিতে আমরা যে সত্যি ঘটনা কী ছিল সেটা আমরা পেরেছি, সেই জন্য আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। আর আমাদের কালকে কোর্টে তোলা হবে আর ফার্দার ইনভেস্টিগেশনটা।
সাহেব, সিসিটিভি ফুটেজ যেটা ভাইরাল হয়েছে, সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দরজাটা খোলা ছিল, ক্যাজুয়ালি দুষ্কৃতী ঢুকলো, তারপরে টাকা ছিনতাই, পুরো প্ল্যান।
হুম হুম ওটা পুরো প্ল্যান করে, মানে ঢাকার আগে ফোন, ওনার ঢোকার আগে ফোন করেছিল, ফোন করেই ওনাকে চেয়েছিল কি চলে আসুন। আপনারা নিজেই সিসিটিভি ফুটেজ অনেকটাই দেখেছে, মিডিয়াতেই চালিয়েছে। ওর মধ্যে কোনো জোর জবরদস্তি নেই আর কোনো আগ্নেয়াস্ত্র সিসিটিভি ফুটেজ মধ্যে দেখা যাচ্ছে না।
হুম।
তো সে প্রথম সিসিটিভি ফুটেজ দেখার পরে আমরা ছিল কি এটা মিথ্যে আসে, তো সেভাবে আমরা তদন্ত করে আমরা পুরোটাই পেয়ে গেছে। ওর মধ্যে ধরনের কোনো ঘটনা হয়নি আর আমরা দুজনকে অ্যারেস্ট করিনি।
ময়নাগুড়ির মাল রোডে অবস্থিত বালাজি সেলুলারে জিরো ডাউন পেমেন্টেই পাওয়া যাচ্ছে iPhone, Samsung, Realme, Oppo, Vivo সহ সমস্ত মোবাইল। পুজো উপলক্ষে দুর্দান্ত ক্যাশব্যাক অফার ও গিফট দেওয়া হচ্ছে। এখানে পুরনো মোবাইলেরও দুর্দান্ত ভ্যালু দেওয়া হয়।